Hello viewers, good evening. আজকে গিয়েছিলাম ঢালি বাজারে। এই বাজার থেকে খুব কমই আমাদের মার্কেট করা হয়, বাজার করা হয়। বাট হচ্ছে আজকে মনে হলো এখান থেকে করব, কারণ এখানে খুব বড় বড় মোরগ ছিল। আর হচ্ছে এই ওগুলোকে কি জানি বলে, মানে পাকিস্তানিও না, সোনালিও না, এইগুলোর নাম কি যেটা আমরা কিনেছি?
লেয়ার।
আচ্ছা, এটার নাম হচ্ছে লেয়ার। মানে এখানে যে বড় বড় লাল কালারের যে মোরগগুলো দেখা যাচ্ছে এগুলোকে লেয়ার বলে।
লালটা।
তো এখান থেকে আমরা একটা কিনেছিলাম। তার এই মুহূর্তে দাঁড়িয়ে থেকে আমার ভীষণ বিরক্ত লাগছিল। তখন আমি চিন্তা করলাম যে আমি একটা ভিডিও ক্লিপ নিতে পারি এখান থেকে। আর এখানে হচ্ছে ব্রয়লার মুরগিগুলো ঝিমোচ্ছিল, লাইক অ্যাজ মি, আমি সবসময় এরকম ঝিমাতে পছন্দ করি। আর আমরা আজকে যেটা নিয়েছি সেটা এখন ক্লিন করা হচ্ছে। এখান থেকে একদম সাইজ করে নিয়ে যাব, কারণ বাসায় গিয়ে আবার কাটা টাটা এগুলো করতে দিলে হেল্পিং হ্যান্ডরা অনেক বিরক্ত হয়। সো এখান থেকে সব কিছু করে নিয়ে যাব, যাতে করে তাদেরও বিরক্ত না লাগে, পাশাপাশি আমারও সময় নষ্ট না হয় এবং কাজ করতে না হয়। আর এদিকে যে মুরগিগুলো ছিল ওগুলোকে দেখতে আর অনেক ভালো লাগছিল। ওনাদের মাথার উপরে অনেক সুন্দর একটা মুকুটের মতো আছে, মনে হচ্ছে যে ওরা এরকম মিস ওয়ার্ল্ড বাংলাদেশ হয় না, ওখানে যেরকম মাথায় ক্রাউন পরা হয় ওরকম ক্রাউন পরে বসে আছে, তাই তাদেরকে দেখছিলাম। যাই হোক, আর আমাদের মুরগিটা এখানে কাটা হচ্ছে। তো ওনাকে আমি জিজ্ঞেস করছিলাম যে ভিতরে কি করছিলেন, মানে ওখান থেকে ডিম হয়েছে ওটা বলছিল, মানে ভিতরে অনেকগুলো এগ ছিল। তো যাই হোক, এর ভিতরে আমরা এটা কিনে নিয়ে চলে আসছি বাজার থেকে। তারপরে আমার যে হেল্পিং হ্যান্ড তিনি পেঁয়াজ, কাঁচামরিচ যত কিছু আছে সব কিছু কেটে রেখেছেন। আর হচ্ছে এখানে এই মাংসগুলো তো আমরা কেটে নিয়ে আসছি বাজার থেকে। এটার জন্য প্রথমেই দিয়ে নিয়েছি তেল, একটু গরম হওয়ার সাথে সাথে এখানে পেঁয়াজ, রসুন কুচি, আদা কুচি, তারপর শুকনো লঙ্কা এগুলো সব দিয়ে সব ধরনের যে গুঁড়া মশলাগুলো ছিল এগুলো একটা পটের মধ্যে নিয়ে আফটার মিক্সিং অফ এটা এখানে দিয়ে দিয়েছি। তো এটা অনেকক্ষণ পর্যন্তই আমি কষাবো, যতক্ষণ পর্যন্ত সুন্দর একটা কালার এবং গ্রেভি না হয়। এটা যদি খুব বেশি ঘন হয় তখন সেক্ষেত্রে মশলাটা ভালোভাবে যদি বয়েল হয়ে যায় সেই মাংসগুলো খেতে অনেক মজা হয়। আর এখানের যে কারিটা থাকে, মানে যে ঝোলটা হয় সেটাও খেতে খুব ভালো হয়। তো এখন দেখতেই পাচ্ছেন আমি অন্য কাজ করতে করতে এর মধ্যেই এটা বয়েল হয়ে গেছে। তার আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছিলাম। এখানের মধ্যে অনেকগুলো চিকেন হয়েছে, মানে মনে হচ্ছিল যে এখানে 2 কিলোরও বেশি। আর এই মুরগিটার ওজন ছিল অলমোস্ট 2 kilo and 300 গ্রাম। আর এটা যেহেতু কাটার পরে কিছু জিনিস ফেলে দিতে হয়, তারপরেও ছিল অনেক বেশি ছিল।
এত বেশি যে আমি স্পুন দিয়ে নাড়তেই পারছিলাম না, অনেক বেশি হয়ে গিয়েছিল। আর আমার তো একটা নেচার ছিল যে আমি লাইক রান্না করতে করতে খেয়ে ফেলি একটা দুটো। এখনও কাঁচা, তাই খেয়ে দেখতে পারছি না কেমন হয়েছে, জানাতে পারছি না। আর এদিকে এই মুরগির মধ্যে যেই এগগুলো ছিল ওগুলো আস্তে করে ক্লিন করে নিয়েছি। এগুলো দেখে আমার খেলা করতে মন চাচ্ছিল। যাই হোক, আমার এগুলো দেখতে বেশি ভালো লাগে যতটুকু না খেতে পছন্দ করি। তো মাকে জিজ্ঞাসা করেছিলাম যে এগুলো কখন দিব? আর মা বলল যে যখন তরকারিটা হয়ে যাবে অলমোস্ট তখন এগুলো দিতে হবে, না হলে এটা গলে যাবে। তো এখন দেখতে পাচ্ছেন যে তরকারিটা অলমোস্ট হয়েই গেছে, সুন্দর একটা কালার চলে আসছে। আর আমি একটু টেস্ট করেও দেখেছি সব লবণ মরিচ ঠিক আছে কিনা, কারণ আমি একটু মরিচ বেশি খাই, ঝাল না হলে আমার ভালো লাগে না। তখনই আমি ডিমগুলো দিয়ে নিলাম। আর এখন আমি একটু টেম্পারেচারটা কমিয়েও দিয়েছি যাতে করে এগুলো আবার গলে টলে না যায়। আর হচ্ছে এখন রান্নাটা হয়ে গেছে, দেখুন কি সুন্দর একটা কালার এসে, খেতেও কিন্তু ভীষণ মজা হয়েছে। সো আপনারা সবাই চলে আসেন, we will take our dinner together. আর হচ্ছে আমি এখান থেকে একটা রসুন দিয়েছিলাম খাবো বলে, বাট আমি যতবারই দিই কিন্তু কোনোবার খাওয়া হয় না। খেতে আমার খুব একটা ভালো।